হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাকে দেখাবো ইউটিউব ভিডিও ডাউনলোড হচ্ছে না, এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন। তো আমাদের অনেকেরই ইউটিউবে কিন্তু video download করতেছি, কিন্তু ভিডিওগুলো ডাউনলোড হচ্ছে না। তো video download করতে গেলে প্রবলেম দেখা দেয় এবং কি ডাউনলোড হয় না। তো এই সমস্যাটা মূলত আজকের এই ভিডিও দেখিয়ে দেবো কীভাবে আপনি সমাধান করবেন। ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটাই দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো আপনি যদি আপনার ইউটিউবের ভিডিও আপনি ইউটিউবে ডাউনলোড করতে চান, যদি সেক্ষেত্রে ডাউনলোড না হয় তাহলে আপনি কি করবেন, আপনি চলে যাবেন আপনার ইউটিউবের লোগোতে, এই লোগোর উপর ক্লিক করে দিবেন। লোগোর উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এই যে সেটিংস, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদেরকে আরেকটি কথা বলে দিই, যদি আপনি ইউটিউবে যদি video download করতে চান, যদি ডাউনলোড না হয় তাহলে কিন্তু আপনি এই সেটিংসটা আপনি অন করে দিবেন। আর যদি আপনি গ্যালারিতে বা ম্যাক্স প্লেয়ারে আপনি ডাউনলোড করতে চান তাহলে কিন্তু আপনার ইউটিউবের ভিডিও শেয়ার করে বা কপি করে আপনি কিন্তু শেয়ারের মাধ্যমে আপনার ভিটমেটে কিন্তু ডাউনলোড করতে হবে, এছাড়া কিন্তু আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন না। তো এরপর আপনি নিচ থেকে স্ক্রল ডাউন করবেন, করার পর এখান থেকে আপনি দেখতে পারতেছেন ডাউনলোড, এই ডাউনলোডের উপর আপনি ক্লিক করে দিবেন। ডাউনলোডের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে, তখন থেকে আপনি দেখতে পারতেছেন ডাউনলোড, এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে ক্লিক করার পর এখান থেকে আপনি কোয়ালিটিটা আপনি সিলেক্ট করে নিতে পারবেন। একশো চল্লিশ আছে, তিনশো ষাট আছে। তো আমি সাজেস্ট করবো আপনি তিনশো ষাট এটা আপনি সিলেক্ট করে দিবেন। তো দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনি যে কাজটি করবেন পরে এখানে আপনি দেখতে পারতেছেন এইচডি কার্ড, এটাকে আপনি অন করে দিবেন। এরপরে আছে ডাউনলোড, এটা আপনি অন করে দিবেন। আর উপরে যেটা দেখতেছেন ডাউনলোড ওভার ওয়াইফাই অনলি, এটা আপনি যদি অফ থাকে তাহলে কিন্তু আপনার ইউটিউবের video download হবে না এবং কি ডাউনলোড হলেও কিন্তু সেটা দেখাবে না। তো আপনি কী করবেন, এটাকে আপনি অন করে দিবেন। এটা যদি বন্ধ থাকে এটাকে আপনি অন করে দিবেন। তো এই তিনটা অপশন আপনি অন করে দিলে কিন্তু আপনার যে কোনো ভিডিও আপনি ডাউনলোড করলে সঙ্গে সঙ্গে তো আপনি ইউটিউবে থেকে যাবে। আর যদি আপনি চান আপনার মেমোরিতে আপনি ডাউনলোড করবেন, তাহলে ইউটিউবের যে ভিডিওগুলো আপনার পছন্দ হবে, যেমন ধরুন এই ভিডিওটা পছন্দ হয়েছে, এটাকে ডাউনলোড করার জন্য আপনি এখানে দেখছেন এই যে থ্রি লাইন্স অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি এটা এই দেখতেছেন এই যে শেয়ার, এই শেয়ারের উপর আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এই যে অনেকগুলো ফেসবুক ইমো শো করতেছে, এখান থেকে স্ক্রল ডাউন করবেন বাম সাইডে, করার পর যেখানে মুর, এই মুরে ক্লিক করে দিবেন। মুরে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এই যে আমার কিন্তু বিটমেটটা শো করতেছে। এখন আমি বিটমেটের উপর ক্লিক করে দিই, ক্লিক করার পর কিন্তু অডিও ভিডিওর সবগুলো কিন্তু শো করবে। যখন আমি এই অডিওর উপর ক্লিক করবো তো অডিও আপনার কিন্তু ডাউনলোড হয়ে মেমোরিতে চলে আসবে। যদি ভিডিও দিই তাহলে কিন্তু আমার ভিডিও আকারে ডাউনলোড হয়ে আমার মেমোরিতে চলে আসবে।
এরকমভাবে কিন্তু আপনার মূলত এই বিটমেটের সাহায্যে মেমোরি থেকে বা গ্যালারিতে ডাউনলোড করতে হয়। আর যদি আপনি ইমোতে ডাউনলোড করতে চান, যদি ইমোতে ডাউনলোড না হয় তাহলে ওরকমভাবে সমাধান করে নেবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও মনে বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।